দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পিছলে পড়বে তৃণমূল, বাংলায় তত্তরিয়ে বাড়ছে বিজেপি। ভোটের আগে এমনই পূর্বাভাস দিল টিভি নাইন জনমত সমীক্ষা। ষোলোই মার্চ শনিবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নিঘণ্টু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফ থেকে এই নিঘণ্টু প্রকাশ করার আগে থেকেই অবশ্য দেশ জুড়ে বেজে গিয়েছে লোকসভা নির্বাচনের দামামা। পথে ঘাটে, রাস্তায়, চায়ের দোকানে এখন শুধু ভোট আর ভোট, তাছাড়া অন্য কোনো গল্প নেই। এরই মাঝে আবার সাধারণ মানুষদের এই সকল মতামতকে নিয়ে বিভিন্ন সংস্থা তৈরি করছে জনমত সমীক্ষা। সে সমস্ত জনমত সমীক্ষায় উঠে আসছে ভারতে কতগুলি আসন পাবে শাসক দল বিজেপি। ওইসব জনমত সমীক্ষায় উঠে আসছে বিভিন্ন রাজ্যে বিজেপি ও অন্যান্য দলগুলি কেমন ফলাফল করবে। ঠিক সেই রকম পশ্চিমবঙ্গের মানুষদের নিয়ে জনমত সমীক্ষা করা হয়েছে। সেই জনমত সমীক্ষায় তৃণমূল পিছলে পড়বে আর তত্ত্বে উঠে আসছে বিজেপি। টিভি নাইন জনমত সমীক্ষায় এমনই পূর্বাভাস উঠে আসছে, যেখানে উঠে আসছে তৃণমূল কংগ্রেস তুলনামূলক খারাপ ফল করবে আর প্রত্যাশার থেকে অনেক বেশি ফল করবে বিজেপি। এর আগে নিউজ এইটিন তারাও জনমত সমীক্ষা করেছে, যে চ্যানেলটি তৃণমূলের চ্যানেল বলেই পরিচিত। সেখানে রাজ্যের যে বিয়াল্লিশটা আসন, সে বিয়াল্লিশটা আসনের মধ্যে পঁচিশটি বিজেপির দিকে, বাকি সতেরোটি তৃণমূল কংগ্রেসের দিকে। অন্যদিকে বাম, কংগ্রেস ও আইএসএফ এরা কোনো আসন পাবে না, এমনই কিন্তু সমীক্ষায় জানিয়েছিল নিউজ এইটিন। তার কিছুদিন পরে এবিপি সি ভোটারের আপডেট আসে, সেখানে কিছুটা হলেও তৃণমূল কংগ্রেস একটু হলেও ভালো ফল করতে পারে, এমনই জানিয়েছে এবিপি সি ভোটার যে সমীক্ষা, সে সমীক্ষা এমনই একটা রিপোর্ট এসছে। সেখানে রিপোর্ট এসছে তৃণমূল কংগ্রেস রাজ্যে তেইশটি আসন পেতে পারে, বিজেপি উনিশটা। অন্যদিকে রাজ্যে যেদিন নির্বাচন কমিশন ভোটের তারিখ ঘোষণা করে দিয়েছে, সেই দিন টিভি নাইন যে জনসমীক্ষা সামনে এসছে তা দেখে চক্ষু চড়ক গাছ রাজ্যবাসীর। টিভি নাইন যে সমীক্ষা করেছে সেই সমীক্ষা দেখা যাচ্ছে ছাব্বিশটি আসন পেতে পারে বিজেপি আর ষোলোটি আসন পাবে তৃণমূল কংগ্রেস। টিভি নাইনের যে সমীক্ষা, সেখানে বাম বা কংগ্রেস কোনো আসন পাবে না, এমনই জানিয়েছে। অতএব সবিস্তারে যেই তিনটে সমীক্ষার দিকে যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি তাহলে দেখতে পাবো নিউজ এইটিন বাংলায় বিজেপি পাচ্ছে পঁচিশটি, এবিপি যে সি নিউজ সেখানে পাচ্ছে উনিশটি আর টিভি নাইনে পাচ্ছে ছাব্বিশটি। অন্যদিকে নিউজ এইটিনে সতেরোটি পাচ্ছে টিএমসি, এবিপি থেকে পাচ্ছে তেইশটি, টিভি নাইন থেকে ষোলোটি। অল ওভার যদি আমরা হিসাব করি সেক্ষেত্রে আমরা দেখব বিজেপি কিন্তু অনেকটা এগিয়ে তৃণমূল কংগ্রেস থেকে। আমরা কোনো রকম বিতর্কে না গিয়ে যদি আমরা দেখি তৃণমূল কংগ্রেস যদি সবথেকে খারাপ ফল করে তাহলে তারা ষোলোটি পেতে পারে, অন্যদিকে বিজেপি যদি সবথেকে খারাপ ফল করে সেক্ষেত্রে উনিশটি পেতে পারে। যে তিনটি জনমত সমীক্ষা সামনে এসছে তারই নিরিখে যদি বিজেপি ভালো ফল করে তাহলে পঁচিশটি আসন পেতে পারে আর তৃণমূল তেইশটি আসন পেতে পারে। অতএব খারাপের দিক দিয়ে যদি ধরা হয় সেক্ষেত্রে কিন্তু বিজেপি অনেক এগিয়ে। সেখানে রেশিও যদি দেখা হয় ষোলো এবং উনিশ, ষোলো পাচ্ছে তৃণমূল কংগ্রেস, উনিশ পাচ্ছে বিজেপি। অপরদিকে সবথেকে ভালো রেজাল্ট যদি ধরা হয় সেক্ষেত্রে পঁচিশটি আসন পাবে বিজেপি আর তেইশটি আসন পাবে তৃণমূল কংগ্রেস। অতএব ভালো খারাপ সব দিকে দেখলেই কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে তৃণমূল থেকে। তবে জনমত সমীক্ষা যেটা হয় এরপরে আরও দেড় থেকে দু মাস আমাদের ভোট গ্রহণ থেকে শুরু করে ভোটের রেজাল্ট এই প্রক্রিয়াগুলো হবে। এর মধ্যে অনেক জল অনেক দিকে গড়াতে পারে। এই রেজাল্টে যে ঠিকঠাক আসবে এমন কোনো ব্যাপার নয়।
মোটামুটি যে অনুমান, সে অনুমানে দেখা যাচ্ছে যে এবার লোকসভা ভোটে বিজেপি কিন্তু অনেক ভালো ফল করতে চলেছে আর তৃণমূলের অনেক কষ্টের দিন কিন্তু সামনে আসছে। আপনারা ভালোভাবেই জানেন বিজেপি কিন্তু এই লোকসভা ভোটে তারা সরাসরি ফাইট করবে, তারা অল আউট অ্যাটাক করবে। Trinamool Congress already all out attack করা শুরু করে দিয়েছে, তবে এর বেশি কিন্তু তারা আর করতে পারবে না, কারণ এটা যে শাসক দল প্লাস যে দুর্নীতিগুলো সামনে আসছে, তারা কিন্তু সেই অর্থে যে অর্থে অল আউট অ্যাটাক করেছে ওর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, ওর বেশি কিছু করতে পারবে না। কিন্তু বিজেপি কিন্তু পুরোপুরি অল আউট অ্যাটাক করবে এই লোকসভা নির্বাচনে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল আঠেরোটি আসন, অন্যদিকে রাজ্যের শাসক দল পেয়েছিল বাইশটি, বাকি দুটি আসন পেয়েছিল কংগ্রেস। তবে গত বছর বিজেপি যে আঠেরোটি আসন পাবে তা অধিকাংশ মানুষের কাছে ছিল অপ্রত্যাশিত। সেই কারণে এবারে লোকসভা নির্বাচনে বিজেপি প্রত্যাশা অনেক বেড়েছে। কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে রাজ্যের নেতাদের বারবার বলা হচ্ছে পঁয়ত্রিশটা আসন পেতে হবে, আবার কখনো কখনো বিয়াল্লিশে বিয়াল্লিশ টার্গেট দেওয়া হচ্ছে। তবে পঁয়ত্রিশ বা বিয়াল্লিশে বিয়াল্লিশ এই টার্গেট দেওয়া হলেও তার স্বপ্নেও সম্ভব হবে না বলে জানা যাচ্ছে। এই যে জনমত সমীক্ষা, সে সমীক্ষায় জানা যাচ্ছে। তবে এটা ঠিক যে বিজেপি গত লোকসভার থেকে অনেক ভালো ফল করতে চলেছে এই ভোটে, দু হাজার চব্বিশে লোকসভা ভোটে গত ভোটের তুলনায়, মানে উনিশের ভোটের তুলনায় এইবারের ভোটে কিন্তু বিজেপি অনেক ভালো ফল করতে চলেছে। এমনই যে তিনটে জনমত সমীক্ষা এসছে, সেই সমীক্ষায় এমন রিপোর্ট কিন্তু সামনে আসছে। এই তিনটি জনমত সামনে আসার পরেই রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ দাবি করেন প্রাক নির্বাচন সমীক্ষা ভুল প্রমাণিত হবে। শনিবার তৃণমূল ভবনের সাংবাদিক সম্মেলন করে কুণাল ঘোষ বলেন, আমাদের টার্গেট বিয়াল্লিশে বিয়াল্লিশ, তবে লোকসভা ভোটে তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশটি নিশ্চিতভাবে আসন পাবে, বাম কংগ্রেস শূন্য পাবে, কোথাও কোনো আসন পাবে না তারা। আর বিজেপিকে কীভাবে দুটি, তিনটি, চারটি আসনে বেঁধে রাখা যায় তা দেখা হবে। পাশাপাশি তিনি আরও দাবি করেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে ভোট দেবে, বিজেপি সহ বিরোধীদের কোনো সংগঠন নেই। তবে যাই হোক, কী হবে কি না হবে সেটা ভবিষ্যতেই বলবে। চৌঠা জুন যখন ভোটের রেজাল্ট পাবো তখন আমরা সবাই সামনে পাবো যে রাজ্যে শাসক দল কতটা আসন পেলো বা বিরোধীরা কতটা আসন নিতে পারলো, সেটা তখনই বোঝা যাবে। তবে আপনাদের কী অনুমান করছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন।